কি খাও?
এই যে বৃষ্টির দিন চিরা খাইতেছি করা।
চিরা কোনে পাইলাও তুমি অদিনে?
এই চিরা হইলো ধান থেকে যে চিরা বানায়, এই চিরার মেশিন এই আশেপাশে আছে।
কোন সিধা এটা আমি তো জানি না।
এটা এই বউবাজার বড় উদমারি বিলাক হয়।
ও,
আজকে এই চিরা কিভাবে বানায়, ধান থেকে চিরা কিভাবে হয়, আজকে এই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখামু। অর্থাৎ মেলে যামু, মেলে যা হেরা চিরা কিভাবে বানায়। ফাইনালি এসে চিরার মেল পাইলাম আমরা। এখন দেখেন কিভাবে ধান থেকে চিরা হয়। বস্তার ভিতরে সব চিরার ধান। চিরা বানানোর জন্য ধানটা কি প্রসেসে ভিজান লাগে, কি প্রসেসে হেদ্দ করে কতদিন রাখা লাগে, এই প্রসেসটা মেলের মালিকের কাছে কথাটা শুনি। তাহলে এই ধানটা ভিজানের বা ই করার প্রসেসটা কি, কোন পদ্ধতিতে করলে ভালো হয়?
এখানে মানে অল্প গরম পানি করে মুড়ি ধান যেটা মানে এই করে বলকায়, ওইরকম করে বলকান না, ধানটা জানে ফাটে না। ধানটা যদি ফাটে তাহলে চিরা ভেঙে যাবো, চিরা হবো না।
এটা কত টাইম ভিজায় রাখা লাগে ধানটা?
ধানটা করে গরম পানি করে মোটামুটি 15 মিনিট 20 মিনিট জাল দিলে হলো। জাল দিয়া রাইতে জাল দিয়া সারা রাত যাবো, সকালবেলা নিয়ে আসলে হলো, চিরা হলো হয়ে যাবো।
তাহলে আপনি একলাই কাম করেন না, না কর্মচারী আছে?
একলাই কাম, জোগালি নাই।
চুলার মধ্যে 6 কেজি করে ধান একবারে দেয়। মেশিনটা ধানের তুষ আর তেলে চলে, তাছাড়া এটা কারেন্টে চলে না। এটা হলো সেই তুষ দেওয়ার ই। ধানটা চুলার মধ্যে ভাজা হইলো, প্রায় 4-5 মিনিট লাগে ধানটা ভাজতে গেলে। তো বাইজা ধানটা বাই করলো এখন। চুলার মধ্যে 5-6 মিনিট ধানটা গরম হওয়ার পরে তারপরে এখন থেকে এই পেনের মধ্যে এনে ধানটা ঢাইলে দেওয়া হয়। এনে পুরা মানে 3-4 মিনিট এখানে ধানটা ঘোরে, ঘোরার পরে তারপরে এখান থেকে চিড়ার পুরা পরিপূর্ণ রূপ হয়। পেনের ভিতরে ধানটা 3-4 মিনিট প্রসেসিং হয়, হওয়ার পরে তারপরে যেমন এটা নেটের ভিতরে দেয়, নেটে দেওয়ার পরে চিড়াটা আলাদা হয় আর গুঁড়াটা আর এক সাইডে। ডেলি কয় কুইন্টাল করে চিড়া ভাঙান?
কুইন্টাল 12 কুইন্টাল। আর সিজনের টাইমে তো কুইন্টাল মন্ডলের কোনো ই নাই, মানে আগুন পুষ মাসে রয়েছে, আগুন মাসে ওরা মানে চিড়াতে খামারকে খামার। কাজে এখনকার সিজনে তাও 10 কুইন্টাল 12 কুইন্টাল 15 কুইন্টাল হওয়া যায়।
ফাইনালি চিড়া খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।